প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের মাঝে হচ্ছে ওয়ালটনের ওয়াশিং মেশিন একটা লাইভ আনবক্সিং থাকবে। আমাদের ছোট ভাই রায়হান কিন্তু আনবক্সিং করা শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। আজকে এটা ওয়ালটনের টপ লোডিং ওয়াশিং মেশিন, যদি মডেলটা দেখাই আপনাদেরকে, এটা মডেলটা হচ্ছে WWM-ATP60, দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু অথরাইজড এখানে ওয়ালটনের। আর আমরা কিন্তু আজকে চলে আসছি মালিহা ইলেকট্রনিক্সে। ও লাইভ আজকে আনবক্সিং করতে থাকবে এবং আমরা আপনাদের মাঝে ভিডিও করতে থাকবো। তো তোমার ফিলিংস এরকম আনবক্সিং করা, বলো কেমন লাগতেছে আনবক্সিং
আমার
অনেক
করে?
অনেক ভালো লাগতেছে।
ভাল লাগছে।
আচ্ছা ভালো লাগতেছে, মালটা বেচতে পারলে আরো বেশি খুশি হবো নাকি?
আরো খুশি হবো, আরো বেশি হবো।
আচ্ছা ঠিক আছে, ওকে। তাইলে তুমি হচ্ছে খুলো, দেখি কি আছে জিনিসটার ভিতরে, খাজানার ভিতরে কি আছে সেটা কিন্তু আমাদেরকে দেখতেই হবে মাস্ট। ওকে, দেখতে পাচ্ছেন ওয়ালটনের প্যাকেজিং অন্যরকম, না খুলতেও কত কষ্ট। আচ্ছা তো এই যে দর্শক, আজকে কিন্তু খুলে ফেলা হইতেছে ওয়াশিং মেশিনটা। ওয়াও ভাই ভাই, সেই সেই সুন্দর তো, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর আসলে তো আগুন।
আগুন বেরিয়েছে, আগুন।
আরো খুলবি তুই?
হ্যাঁ, পুরো আগুন দেয় মাল।
আচ্ছা ওকে ওকে ওকে। এটা হচ্ছে 6 কেজির একটা ওয়াশিং মেশিন না? 6 কেজি।
এই যে ওয়ালটনের গ্যারান্টি
আচ্ছা এটা হচ্ছে ওয়ালটনের গ্যারান্টি কার্ড, দেখতে পাচ্ছেন আপনারা। আচ্ছা ওয়ালটন ওয়াশিং মেশিন মোটামুটি কিরকম গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে থাকে?
হ্যাঁ, এটা তো বাংলাদেশের সেরা একটা কোম্পানি ওয়ালটন, দেশের পয়েন্ট।
না মানে কত বছর গ্যারান্টি ওয়ারেন্টি দেয়?
এই যে মোটর লেখাই আছে দেখেন, মোটর 5 বছর,
5 বছর
ওকে
স্পেয়ার পার্টস 1 বছর, হ্যাঁ, এরপর বিক্রয়ত সেবা 2 বছর, এরপরে ফ্রি 1 বছর, ফ্রি হোম সার্ভিস 1 বছর।
ওকে, আচ্ছা আচ্ছা,
তার মানে বিশাল ব্যাপার ওয়ালটন কোম্পানির। হ্যাঁ, এই যে ফ্রি ওয়াশিং মেশিনটি আপনার চ্যানেলের পক্ষ থেকে যারা সাবস্ক্রাইবার তাদের জন্য
হ্যাঁ, ওকে,
পাইপ দিয়ে দিছি
ফাইনালি ভাবে, হ্যাঁ, আপনার চ্যানেলের জন্য শুধু একমাত্র 17,500 টাকা হলে নিতে পারবে। ফাইনাল, অত কথা বাদ, খালি আপনার চ্যানেলের থেকে আসতে হবে,
17,500 টাকা ওয়াশিং মেশিন। আচ্ছা ওকে ওকে,
আর ফ্রি পাইপ দিয়ে দিছি।
আপনার সাবস্ক্রাইবার থাকতে হবে।
হুম হুম হুম,
হ্যাঁ, এটা পাবে কোথায়?
ওকে ওকে, আচ্ছা, হুম,
মালিহা ইলেকট্রনিক্স, সায়দাবাদ 43/5, ধলপুর। আমাদের এই রোডে অনেকগুলো পাইকারি শোরুম আছে, fridge, AC, motorcycle, washing machine সবগুলো হোলসেল, পুরোটা পাইকারি মার্কেট।
জি, ওকে,
এখানে আসলে কাস্টমার সাহেব একটা না একটা দোকান থেকে মাল নিতে পারবেই।
আচ্ছা,
আমাদের শোরুমেই সব থাকবে এমন কোনো কথা না, সব শোরুমে মাল আছে, সবাই থেকে উনি একবার স্পেশাল পাইকারি দামে এই ফ্রি এই ওয়াশিং মেশিনটা নিতে পারবেন।
ওকে, হুম হুম হুম, ভিতরটা একটু দেখাই দর্শকদের।
এবং কি আমাদের শোরুম থেকে স্পেশালভাবে 17,500 টাকার মাধ্যমে এই 6 KG washing machine auto full system auto এটা নিতে পারবেন। এবং কি আপনি আশেপাশে আমাদের অনেক পাইকারি শোরুম আছে, সবাই থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে, আচ্ছা এটার ফিচার্স গুলো বলেন না তো, এটার ফিচার্স গুলো বলেন একটু।
আমাদের কাছে অন্য অন্য প্রোডাক্টও আছে সবকিছু। এবং কি এটার খুব সুন্দর ফিচারগুলো সিরিয়াল করে সুন্দর করে আপনারা দেখে নেন।
ওকে, এই যে ফিচার্স দেখতে পাচ্ছেন, অনেকগুলো ফিচার্স আছে। স্মার্ট ফুজি লজিক, 10টা ওয়াশিং প্রোগ্রাম আছে। মানে এখান থেকে ও দেখেন, এই যে দর্শক একটা জিনিস দেখানোর মতো, উপরে দেখেন একটু দর্শকদের, এই দেখেন এখান থেকে যেই প্রোগ্রামটা আপনি সেট করবেন, এই যে প্রসেস করে টিপ দিয়ে অনেকগুলো প্রোগ্রাম আছে, normal, large, standard, gentle, strong, quick, child clothing, tube cleaning, air dry, anti craze, মানে যেইটা চাচ্ছেন। আবার এখানে হচ্ছে স্পিন আছে, রাইন্স আছে, ওয়াশ আছে, শক আছে, সবগুলা এখানে ট্যাপ ট্যাপ করে দিবেন আর হচ্ছে এখান থেকে অটোমেটিকলি হচ্ছে ও নিয়ে নিবে, ঠিক আছে। আর এটা হচ্ছে 6 কেজি, যেহেতু এটার বড়টাও হয়, বড়টা চাইলেও দিতে পারবেন, তাই না?
সব সাইজ আমাদের কাছে পাবেন, বিভিন্ন সাইজ হিসাবে বিভিন্ন দাম, এবং কি আমাদের কাছে এবং আমাদের পাশে আরো অনেক ব্যবসায়ী ভাই আছেন, তাদের কাছেও আপনারা পাবেন।
হুম ওকে,
আপনারা চলে আসেন সায়দাবাদ ধলপুর নতুন রাস্তা, ধলপুর কমিউনিটি সেন্টার সামনে বিশাল একটা রোড, এখানে বিশাল ইলেকট্রনিক্সের মার্কেট আছে, এখানে প্রায় 20টার উপরে ইলেকট্রনিক্সের শোরুম, এটাই একটা মার্কেট।
হুম ওকে, হুম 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 এই যে ওয়ালটনের লোগো করে দেখেন খুব সুন্দরভাবে।
আপনারা চলে আসেন, ওয়ালটনের প্রোডাক্ট নিতে চাইলে এই মার্কেটে আসলে সব দোকানই আপনারা পাবেন। চলে আসেন, দাওয়াত রইলো, আসেন, চা খেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, হুম
আর হইলে না হইলে বেশি গরম হলে অবশ্যই ঠান্ডা খাওয়াবো আমরা অবশ্যই।
হুম ওকে ওকে।
আপনারা আসেন, দাওয়াত রইলো।
দর্শক, আজকের ভিডিওটা লং করবো না, তো আশা করতেছি আপনারা বুঝে গেছেন যে কোন প্রোডাক্ট নিয়ে কথা বলছেন না। ওয়ালটন কিন্তু ওয়াশিং মেশিন প্রোডাকশন করা শুরু করে দিয়েছে এবং ভালো কোয়ালিটির ওয়াশিং মেশিন, হ্যাঁ, কোয়ালিটি দেখে আমার কাছে যথেষ্ট ভালো মনে হয়েছে। তো আজকের ভিডিওটা লং করবো না, এখন যার যেই ওয়াশিং মেশিনটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেখা নাম্বারে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিও যে কোনো ভিডিও মালিহা ইলেকট্রনিক্সের পেতে হলে কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
জি জি
আল্লাহ হাফেজ।
জি, বস বস।
কেটে দাও।